আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনাদের অনেকের মনে প্রশ্ন আছে যে আপনি কি করলে মানে অল্প দিনে অনেক টাকা ইনকাম করতে পারবেন। সো আপনাদের কিছু টিপস বলে দেই। সহজ কিছু উপায় আছে, যেমন আপনি যদি ফ্রিল্যান্সিং করেন সেটা করলে করতে পারেন। দ্বিতীয়ত ব্লগিং যদি করেন, মানে একটু 6 মাস তো একটু সময় দিতে হবে, 1 বছর একটু সময় দিতে হবে। তারপরে আপনি ভালো মানের মানে ভালো পরিমাণ টাকা আপনি ফেসবুক এবং ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। আপনি আপনি বিজনেস শুরু করতে পারেন। অনলাইনে বিভিন্ন বিজনেস করে আপনি পেজগুলো বুস্টিং করলে আপনার সেখান থেকেও ভালো একটা প্রফিট আসবে। মানে আপনি ঘুমিয়ে থাকলেও দেখবেন আপনার ইনকাম হয়ে যাচ্ছে। অনলাইন স্টোর দেওয়া যেতে পারে। ইভেন আপনি যদি টিচিংয়ে ভালো হন, কোর্স সেল করতে পারেন, অথবা আপনি অনলাইন টিচিংগুলো করতে পারেন। দেখবেন চাকরি থেকে অনেক বেশি টাকা আসতেছে এখান থেকেও। অর্থাৎ আপনার কোর্সগুলো আপনি সেল করতে পারেন, আপনি অনলাইনে বিভিন্ন উপায়ে সেল করতে পারেন। আপনি যদি ডিজাইনিংয়ে ভালো হন সেগুলো সেল করতে পারেন। অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট আছে, সেগুলোতে আপনাদের নিজস্ব ডিজাইনগুলো সেল করতে পারবেন। অথবা আপনি যদি ফ্রিল্যান্সিংও করতে চান সেগুলো কিন্তু করা যাবে। যারা ওয়েব ডেভেলপার আছে বা ওয়েব ডিজাইনে কাজ শিখতেছেন, চাইলে কিন্তু তারাও বিভিন্ন ফ্রিল্যান্সিং সাইট আছে, Fiverr, Freelancer, Upwork, Guru, People Per Hour এবং ট্রুল্যান্সার, বিভিন্ন সাইট আছে, এগুলো থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। টপটাল, আরও অন্যান্য সাইট আছে যেগুলো থেকে আপনারা ইনকাম করতে পারবেন। এটা কিন্তু গ্রাফিক্স ডিজাইনার, ওয়েব ডিজাইনার এবং কন্টেন্ট রাইটার সবার জন্য কিন্তু এই ওয়েবসাইটগুলোতে কাজ করে। আর যারা মোটামুটি ধরেন আপনি কথা বলতে পারেন মোটামুটি, তাহলে কিন্তু আপনি ভিডিও বানিয়ে কিন্তু ইনকাম করে খেতে পারবেন। যেমন আপনার ভিডিওগুলো রেগুলার ফেসবুক এবং ইউটিউবে পোস্ট করেন, আপনি নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করেন, অর্থাৎ আপনার ফেসের একটা ভ্যালু চলে আসবে। যেমন ধরেন আপনি কথা বলছেন, আপনাকে সবাই চিনছে, আপনার নেক্সট ভিডিওটা যদি আপনার চোখে পড়ে, মানে আপনার অডিয়েন্সের চোখে পড়ে, দেখবেন যে স্ক্রল করতে করতে আপনার ভিডিওটা আগে দেখবে, এটা শিওর থাকেন। সো আপনার যদি ফেস ভ্যালুটা চলে আসে, পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দিলে দেখবেন ওই ভিডিওটা সবাই দেখবে। সো একবার হলেও টান দিয়ে টান দিয়ে দেখবে যখন স্ক্রল করে। সো এটা কিন্তু স্বাভাবিক বিষয়। সো আপনার ফেস ভ্যালু, আপনার ব্র্যান্ডিং, আপনার নিজেকে ব্র্যান্ড হিসেবে তৈরি করাটা খুব গুরুত্বপূর্ণ। সেটা বিজনেসের ক্ষেত্রেও হতে পারে অথবা অন্য ক্ষেত্রেও হতে পারে। আপনি যদি একজন সফল ফ্রিল্যান্সার হতে চান সেজন্য লেগে থাকতে হবে, রেগুলার ডিজাইনের কাজগুলো করতে হবে। আর যদি অল্প দিনে আরও মানে দ্রুত বড় হতে চান, এগুলো আপনি করতে পারেন। একটা ধরেন আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখলেন, ডিজাইনার হিসেবে কাজ করতে পারেন। মানে আপনার ডিজাইনার হিসেবে হয়তো সময় লাগবে একটু, 6 মাস 1 বছর সময় লাগবে, আপনি কাজ পেতে পেতে একটু সময় লাগবে। 1 বছর 2 বছর 3 বছরের মধ্যে দেখবেন ভালো একটা অ্যামাউন্ট আপনি আর্ন করছেন, মাসে 1 লাখ টাকার উপরে হতে পারে। এটা স্বাভাবিক বিষয়, অস্বাভাবিকের কিছুই নাই, কারণ এগুলো ডলার হিসেবে আসে। $1000 হলে কিন্তু 1 লাখ টাকা প্লাস হয়ে যায়, বুঝতে পারতেছেন? 1,15,000 টাকা হয়ে যায়।
সো আপনার যদি মানে ওই দক্ষতাটা থাকে, ভিতরে যদি আপনার ওই স্কিলসটা থাকে, আর শুধু ভিতরে থাকলে হবে না, আপনার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আপনি গ্রাফিক্স ডিজাইনার রেগুলার প্র্যাকটিস করেন, আপনি ওয়েব ডিজাইনার রেগুলার প্র্যাকটিস করেন, আপনি আপনি ধরেন কন্টেন্ট রাইটার, কন্টেন্ট রাইটিং এর কিন্তু প্র্যাকটিসের দরকার আছে। আপনি যদি পোর্টফোলিওগুলো স্ট্রং করেন, রেগুলার লেখালেখি করেন, আপনার কাজগুলো আপনার ইয়েতে জমা করেন, পোর্টফোলিওতে জমা করেন এবং ফিউচারে যে ক্লায়েন্টগুলো আপনাকে মানে আপনার স্যাম্পল চাবে সেগুলো দিতে পারেন। আর্টিকেল রিরাইটার হিসেবে কাজ করতে পারেন। বিভিন্ন বাইরের দেশে বিভিন্ন ইয়েতে দেখবেন আর্টিকেল রাইটার খোঁজে, কন্টেন্ট রাইটার খোঁজে, সেগুলো হিসেবে কাজ করতে পারেন। এআই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হেল্প নিতে পারেন। সেক্ষেত্রে দেখবেন বিভিন্ন উপায়ে আপনি ভালো মানে একজন রাইটার হতে পারবেন। এছাড়াও আরও কিছু অপশন আছে, যেমন যেমন ধরেন আপনি একটা রেস্টুরেন্ট দিতে পারেন। কিছু টাকা ইনভেস্ট করলে বাংলাদেশে কিন্তু ভালো ভালো রেস্টুরেন্ট দেওয়া যেতে পারে, রেস্টুরেন্ট দিতে পারেন। আর আপনি ধরেন শেয়ার মার্কেটের অবস্থা যাই হোক, ওইটাতে আপনি ইনভেস্ট করতে আমি এই মুহূর্তে বলছি না, তবে ফিউচারে যদি ভালো হয় সেক্ষেত্রে করতে পারেন। আর বিভিন্ন উপায় আছে, আপনি বিজনেস শুরু করতে পারেন, অনলাইনে হোক কিংবা অফলাইনে হোক। একটু মানে যেটা নিয়ে শুরু করবেন আপনি, যেটা নিয়ে শুরু করবেন সে যে কোনো বিজনেস কিন্তু ছোট নয়, বুঝতে পারছেন? একটু শুরুর দিকে হয়তো ছোট করে শুরু করলেন, আস্তে আস্তে বড় হয়ে যাবে। আপনি যদি চাকরির অপেক্ষায় থাকেন তাহলে দেখবেন যে আপনার জীবন যৌবন সব চলে যাবে, ভালো চাকরিও হচ্ছে না, আপনি বিয়েও করতে পারছেন না। আর আপনার এখনকার বর্তমানে বাংলাদেশে যদি ছোটবেলা থেকে বাবা মা বিজনেসের বিষয়ে একটু বলতো, একটু ইন্সপায়ার করতো, দেখতেন আপনার আজ মানে অল্প দিনে 10 বছরে দেখতেন ভালো একটা পর্যায়ে চলে যেতেন আজ। কিন্তু এখন দেখুন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার 27 বছর, 28 বছর, 30 বছর পর্যন্ত ভালো চাকরিও করতে পারছে না, বিয়েও করতে পারছে না। বুঝতে পারতেছেন? বেকারত্বের মানে মানে সবাই ভাবে চাকরি পেলেই মনে হয় একদম মানে অবস্থা শেষ, বুঝতে পারতেছেন? খুব র্যাঙ্কে যাবে। অথচ একটা মানুষ যদি একটা রেস্টুরেন্টে বিজনেস করে, সেই বিজনেসটা করে দেখবেন কোটি কোটি টাকা ইনকাম করতেছে। অথচ ওনার আন্ডারে একজন রেস্টুরেন্টের ইয়েতে কমপক্ষে 20-50 জন লোক কাজ করে, এরকম বড় বড় রেস্টুরেন্ট আছে, বুঝতে পারছেন? নিজেকে যদি ব্র্যান্ড হিসেবে তৈরি করতে চান, একে তো আপনি রেস্টুরেন্ট বিজনেসটা করলেন, সেটা কন্টেন্টগুলো আপনি কিন্তু ফেসবুকে, ইউটিউবে দিতে পারেন রেস্টুরেন্টের রিভিউয়ের জন্য, এগুলো করতে পারেন। ফেসবুক থেকে আপনার আর্নিং হবে, ইউটিউব থেকে আর্নিং হবে, প্লাস নিজস্ব একটা রেস্টুরেন্ট থাকল সেটা থেকে আর্নিং হবে। সো এগুলো কিন্তু খুব ক্রিয়েটিভ আইডিয়া। আপনি যদি একটা রেস্টুরেন্ট আপনার বাসার আশপাশে বা আপনি একটা প্রপার লোকেশনে দিতে পারেন, যেখানে আপনি খুব ভালো দেখতেছেন যে মানে লোকজনের চলা মানে যাওয়া আসা আছে, কোনো তারপরে প্রতিষ্ঠানের আশেপাশে যদি ভালো একটা রেস্টুরেন্ট দিতে পারেন, মানে ভালো ডেকোরেশন কিন্তু হতে হবে। আপনি একটা রেস্টুরেন্ট দিতে চাচ্ছেন, ডেকোরেশন যদি ভালো হয় এবং আপনার মার্কেটিংটা ফেসবুক এবং ইউটিউবে ভালো একটা মার্কেটিং করেন, দেখবেন আপনি জায়গা দিতে পারবেন না, সিট দিতে পারবেন না, এত পরিমাণ ক্রাউড হবে। বুঝতে পারছেন কি বলছি?
সো আপনি যেটাই শুরু করেন, করেন, শুরু করে দেন, জাস্ট একটু ইনভেস্ট করেন এবং ভালো একটা বিজনেস দাঁড় করান। আমার মনে হয় না যে এখন এখন বর্তমান সময়ে চারিদিকে দেখতেছেন ব্লগাররা কত কোটি মানে লাখ লাখ টাকা ইনকাম করতেছেন। আপনি দেখছেন না? অনেকে গাড়ি বাড়ি করছে, অনেকে এটা কিনছে, ওটা কিনছে, দেখতে মানে বুঝতে পারতেছেন না। অনেক content creator এখন মানে শুধু ফেসবুক আর ইউটিউবের টাকা দিয়ে অনেক কিছু করে ফেলছে। চাইলে কিন্তু আপনিও পারবেন। শুধু কি করতে হবে, মানে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। আপনি বিভিন্ন বিষয়ের উপর, যেমন আমি এই মুহূর্তে কথা বলছি আপনাকে ইন্সপায়ার করার জন্য, আমার কিন্তু অন্য কোনো উদ্দেশ্য নাই। এবং আপনার এই ভিডিওটা আমার ফেসবুক ইউটিউবে যাবে, একসময় মনিটাইজেশন পাবো এবং ভালো একটা আর্নিং হবে। এটা কিন্তু মানে এটা থেকে কিন্তু একটা আর্নিং হবে। আপনি যে কোনো বিষয়ে ভালো পরামর্শ দিতে পারেন, আপনি জোকস বলতে পারেন, সেটা ভিডিও করে আপলোড করতে পারেন। আপনি কবিতা বলতে পারেন, সেটাও ভিডিও করে আপলোড করতে পারেন। অথবা আপনি যদি বিভিন্ন বিজনেসের আইডিয়া দিতে পারেন, সেগুলো নিয়ে ভিডিও বানাতে পারেন। আপনার যেটা ভালো লাগে, আপনি যদি গ্রাফিক্স ডিজাইনে ভালো হন সেটা ভিডিও আপলোড করতে পারেন। আপনি ওয়েব ডিজাইনে ভালো হলে সেটা করতে পারেন। কন্টেন্ট রাইটিংয়ে আপনার ভালো স্কিলস আছে, সেটা রাইটিং করে একটা ভিডিও করে আপলোড করতে পারেন। এরকম ডেইলি আপনি ভিডিও দিতে থাকেন, আপনার যে ভিতরটা মানে ভিতরে যে স্কিলসটা আছে সেটা আপনি শো করেন, আপনাকে কাজে লাগান। মানে আপনি ভালো পড়াতে পারেন, সেটাও ভিডিও করে ইউটিউব এবং ফেসবুকে দেন, দেখবেন ভালো এক সময় 6 মাস 1 বছর পরে দেখবেন ওইটা থেকে লাখ টাকার উপরে আসতেছে। শুধু অ্যাড শো করবে, এটার থেকে আপনি মনিটাইজেশন থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আরও এছাড়াও তো অন্য অপশন আছেই, বুঝতে পারতেছেন? সো বসে থাকলে কিন্তু চলবে না, আপনি কন্টিনিউয়াসলি কন্টেন্ট আপলোড করেন, ইনকাম করেন। আর এখন এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে কি অনলাইনে ক্যারিয়ারটা মানে ভালো হবে আপনাদের জন্য, ভালো একটা আর্নিং। কারণ দেখতে পাচ্ছেন যে মুদ্রা মানে মূল্যস্ফীতির সাথে কিন্তু তাল মেলাতে পারতেছে না মানুষ। মানে দেশের চাকরির যে বেতন 20-25 হাজার টাকা, আপনি ভালো মানের চাকরি থেকেও শুরুতে 15,000 টাকা বেতন ধরে, স্টার্টিং স্যালারি 15,000, 1 বছর 2 বছর গেলে আপনার স্যালারি হচ্ছে ধরেন 20,000, 22,000, 25,000, 30,000 এরকম, বুঝতে পারতেছেন? আর আপনি যদি 6 মাস পরিশ্রম করেন, আপনার ইউটিউব ফেসবুক থেকে লাখ টাকার উপরে ইনকাম হবে, এটা মানে শিওর থাকেন। জাস্ট ভিডিও আপলোড করেন। আর ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে আপনি কিছু লক্ষ্য করবেন, যে ভিডিওগুলো মানে বেশি চলে মার্কেটে একটু রিসার্চ করে তারপরে নামবেন। বিজনেস করতে যাচ্ছেন সেটা একটু রিসার্চ করেন, কোন ক্যাটাগরির কোন টাইপের রেস্টুরেন্টগুলোতে ভালো চলছে সেগুলো নিয়ে একটু রিসার্চ করে তারপরে এটা শুরু করেন। আপনি বিজনেস শুরু করবেন, যেটাই শুরু করেন একটু রিসার্চ করে তারপরে মাঠে নামেন, একদম মানে ভালোভাবে নামেন, মার্কেটিং করেন, দেখবেন আপনার ইনশাল্লাহ বিজনেসটাও হয়ে যাচ্ছে। অনলাইনে একটা স্টোর দিতে চাচ্ছেন বা অনলাইনে একটা শপ দিতে চাচ্ছেন, আমি নিজে কিন্তু অনেক প্রোডাক্ট অর্ডার করি। আমি লাস্ট 6 মাসে আমরা হলো 10 থেকে 15টা অর্ডার মানে প্রোডাক্ট অর্ডার করেছি অনলাইন থেকে। সো আপনার যদি মানে কোনো ক্রিয়েটিভ আইডিয়া হয়, ভালো একটা প্রোডাক্ট হয়, সেগুলো দেখবেন ভালো সেল হচ্ছে। আর আপনারা অবশ্যই যারা অনলাইনে শপ করতে চাচ্ছেন বা অনলাইনে যে বিজনেসটা করতে চাচ্ছেন, এগুলো ওয়েবসাইটের আপনার নিজস্ব ডোমেইন হোস্টিং কিনে ওটাতে প্রোডাক্টগুলো আপলোড করেন, তারপর ওই প্রোডাক্টের একটা লিঙ্ক এখানে পোস্ট করে ফেসবুকে পোস্ট করে, মানে পোস্ট করে বুস্ট করে দেন, ফেসবুক থেকে ওই ওয়েবসাইটটা এখানে বুস্ট করে দেন, ওই প্রোডাক্টে দেখবেন যে একদম ভাইরাল। আমি মাঝে মাঝে বিভিন্ন প্রোডাক্ট অর্ডার করি, যার জন্য নতুন নতুন প্রোডাক্ট যেগুলো পাই এগুলো অর্ডার করে দিই। আমার দরকারের প্রোডাক্ট যেগুলো লাগে, যেগুলো প্রয়োজনীয় প্রোডাক্ট, সেগুলো কিন্তু আমি বেশিরভাগ এখন ফেসবুক থেকে অর্ডার করি। কিছু না কিছু হলেও কিন্তু লাভ থাকে, প্রফিট থাকে। আপনি ধরুন একটা অনলাইন ওয়েবসাইটে 1000 টাকার প্রোডাক্ট আপনি অনলাইনে মানে বিক্রি করতেছেন 1300-1200 টাকা, সেটা আপনি এক্সপোর্টের প্রোডাক্টগুলো মানে ইম্পোর্ট করা প্রোডাক্টগুলো যদি হয় আরও কোনোভাবে, সেগুলো তো আরও দাম বেশি, মানে বেশি সেল করতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্টে কমপক্ষে 300, 400, 500 টাকার মতো লাভ হয়, বুঝতে পেরেছেন? সো বিজনেসে যদি ক্রিয়েটিভ আইডিয়া থাকে মাথায়, বিভিন্ন মানে এই সম্পর্কে কিন্তু বিভিন্ন ভিডিও আছে, ইউটিউবে আছে, ফেসবুকে আছে, আপনি একটু দেখেন অনলাইনে শপ কীভাবে করা যায়, ইউটিউবে ভিডিওগুলো দেখে রিসার্চ করেন কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, তারপরে অনলাইনে একটা শপ ক্রিয়েট করে ওয়েবসাইট আছে না, একটা ওয়েবসাইট ডোমেইন হোস্টিং কিনে তারপরে আপনি শুরু করতে পারেন। ইভেন আমি যে ডোমেইন হোস্টিং এর কথা বললাম না, আপনি যদি সিএসসি ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, আপনার যদি ভালো কোডিং এর এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনি ডোমেইন হোস্টিং কিনে সেটা সেল করতে পারেন, সেটা বিক্রি করতে পারেন, সেটাও মানে ভালো প্রফিট হয়, বুঝতে পেরেছেন? মানে বিজনেসের কিন্তু অভাব নাই, অনলাইনে অনেক বিজনেস করা যায়। জাস্ট আপনি মানে মাথা খাটিয়ে একটু রিসার্চ করে আপনি শুরু করে দেন। যেমন আমি কিন্তু দেখেন, আমি যেটা নিয়ে এক্সপিরিয়েন্স আছে, যেমন আমি গ্রাফিক্স ডিজাইনার, আমি ভালো কাজ করতেছি লাস্ট 6-7 বছর ধরে এবং আমি ভালো আর্নিং করছি, বুঝতে পেরেছেন? আমি একটা এজেন্সি শুরু করেছি, IT agency, এবং এজেন্সির এখন 5 জন টিম মেম্বার আছে আমাদের। আমি এই 5 জনকে লিড দিচ্ছি এবং আমি পাশাপাশি ভিডিও ক্রিয়েট করছি ফেসবুক, ইউটিউবের জন্য, এবং আমার যে বাকি ডিজাইনার আছে তারা ক্লায়েন্টের কাজ করছে এবং পাশাপাশি আমাদের কোম্পানির নিজস্ব কাজ করছে, এজেন্সির নিজস্ব কাজ করছে। সো এইভাবে কিন্তু আমরা মানে দুইটা থেকে বেনিফিট হচ্ছে, কোম্পানিরও প্রফিট হচ্ছে এবং আমাদের বিজনেসগুলো মানে ক্লায়েন্টের কাজগুলো হচ্ছে, বুঝতে পেরেছেন? সো আমি কিন্তু একটা নিয়ে থেমে থাকিনি, আমি কিন্তু ফেসবুকে, ইউটিউবে ভিডিও দিচ্ছি, প্লাস এজেন্সি সামলাচ্ছি এবং নিজের কাজও করছি, মানে বিভিন্ন মানে মাল্টি ট্যালেন্টেড আর কি, বুঝতে পেরেছেন? আপনি কিন্তু ওটা চাইলে করতে পারেন। আপনার যে বিষয়ে স্কিলস আছে সেই বিষয়টা আপনি ওইটা নিয়ে শুরু করতে পারেন। আপনি দেখেন, আর অবশ্যই মাল্টিপল ইনকাম সোর্স থাকলে আপনি তাড়াতাড়ি এগোতে পারবেন। মাল্টিপল সোর্স অফ ইনকাম, যেমন আপনি ধরেন আমি ফ্রিল্যান্সিং করি, পাশাপাশি আমি ইউটিউবিংও করি, বুঝতে পেরেছেন? ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি। সো আমার যদি কোনো কারণে আমার ফাইবার, ফ্রিল্যান্সার, আপওয়ার্ক যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, আমি কিন্তু ইউটিউব থেকে মানে মোটামুটি ভালো একটা ইনকাম করে সেটা নিয়ে আমি চলতে পারবো, বুঝতে পেরেছেন?
আর কখনোই ফেসবুক, ইউটিউব, আপনি ধরেন ফ্রিল্যান্সার, ফাইবার বা অন্যান্য মার্কেট প্লেসগুলো একসাথে তো আর নষ্ট হয় না, যে কোনো কারণে একটা নষ্ট হতে পারে। একটা নষ্ট হলে টেনশনে কিছু নাই, অন্য মার্কেট প্লেস আছে। মার্কেট প্লেসের বাইরেও ক্লায়েন্ট হান্ট করার জন্য আমরা শীঘ্রই একটা টিম নিতে যাচ্ছি এবং আমাদের আইএনএস ক্রিয়েশন লিমিটেড যে পেজটা আছে ওইটাতে আমরা সার্কুলারটা আপলোড দিব খুব শীঘ্রই। সো আমরা কিন্তু মানে মাল্টি টাস্কে মানে চলছে এখন। আমাদের ডিজাইনাররা ডিজাইনিংয়ের কাজ করছে, ভিডিও বানাচ্ছে, ভিডিও আপলোড দিচ্ছে, ফেসবুক পেজ এবং ইউটিউবে আপলোড দিচ্ছে। কোনো কারণে যদি আমাদের মার্কেট প্লেসের মানে অ্যাকাউন্ট আর্নিং বন্ধ হয়ে যায়, আমাদের টেনশনে কিছু নাই। আমাদের অলরেডি মানে মনিটাইজ চ্যানেল আছে, সেখানে রেগুলার ভিডিও আপলোড দিলে সেখান থেকে আর্নিং হচ্ছে। ইভেন আমাদের মার্কেট প্লেসে মানে অনেকগুলো মাল্টিপল অ্যাকাউন্ট আছে, যদি একটা নষ্ট হয়ে যায় আমাদের টেনশনে কিছু নাই। তেমনি আপনাদেরও দরকার মাল্টিপল সোর্স অফ ইনকাম। কোনো কারণে যদি একটা বিজনেস বন্ধ হয়ে যায়, মানে পাশাপাশি আরেকটা কিছু করে রাখতে হবে যাতে ওইটা থেকে ইনকাম আসে, আপনি ওইটা থেকে চলতে পারেন। জাস্ট এক্সাম্পল দিলাম এটা। মনে করেন আপনি আপনার একটা রেস্টুরেন্ট বিজনেস আছে, আপনার এই সামর্থ্য আছে আরেকটা বিজনেস রান করার। সো আপনি করেন, সমস্যা নাই তো। এটাকে ম্যানেজার রেখে দেন, পাশাপাশি ওইটা রান করেন, অন্য একটা বিজনেস রান করেন। যেমন আপনার সুতার বিজনেস হতে পারে, বা আপনি ভালো যে বিষয়টা ভালো বুঝেন, একটা লাইব্রেরি দিয়ে একটা ম্যানেজার রেখে পাশাপাশি কয়েকজন সেলার রেখে দিয়ে দিতে পারেন, একটা ভার্সিটির সামনে একটা লাইব্রেরি দিতে পারেন, বিভিন্ন কাজ করা যেতে পারে। মানে আপনি যদি ইনভেস্ট করার ক্যাপাবিলিটি থাকে ওটা করতে পারেন, আর যদি নিজেকে দক্ষ করে করে তুলে নতুন কিছু করা যায় সেটা করেন। চাকরির আশায় বসে থাকেন না। চাকরির আশায় যদি 30 বছর পর্যন্ত বসে থাকেন, নিজের জীবনটা তেজপাতা হয়ে যাবে। চাকরি পাবেন কিনা সেটারও গ্যারান্টি নেই, কারণ চাকরি কয়জনকে দিবে? বছরে 30 লাখ বেকার বেরোচ্ছে, এখনো 30 লাখের উপরে বেকার আছে বাংলাদেশে, কয়জনের চাকরি হবে? শেষে গিয়ে দেখবেন কেউ না কিছু না কিছু করবে। সো আগে থেকে শুরু করেন, আপনি চাকরির জন্য করেন, পড়াশোনা করেন, পরীক্ষা দেন, যদি না হয় চাকরি তখন কি করবেন? এই জন্য তো কিছু একটা লেগে থাকতে হবে। আপনি ওইটার পাশাপাশি একটা কাজ করেন, একটা বিজনেস শুরু করেন। যদি চাকরি আমার না হয় আমি বিজনেস করব, আমার অল্টারনেটিভ আছে। যেমন আমি কিন্তু ইংরেজি সাহিত্য অনার্স মাস্টার্স করেছি। আমি আগে কিন্তু চাকরি পরীক্ষা দিতাম মাঝে মাঝে। সো এখন আমার অনেক মানে চাকরির বয়স আছে, 28 বছর চলতেছে, এখনো 2 বছর আছে আমার, 27 বছর বা 28 বছর চলতেছে, 2 বছর আছে এখনো। আমি চাইলে কিন্তু মানে আমার চাকরি যদি না হয়, কোনো সরকারি চাকরি বা ভালো চাকরি যদি না হয়, আমি কিন্তু সুইচ করতে পারবো, কারণ আমার এজেন্সি আছে অলরেডি, আমি সফল ফ্রিল্যান্সার, আমার IT agency আছে বা গ্রাফিক্স ডিজাইন এজেন্সি আছে, এবং আমি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করছি। আমার কিন্তু মাল্টিপল সোর্স অফ ইনকাম আছে। সো আমি যদি সরকারি চাকরি না হয়, আমার কিন্তু একদম একদম সুইসাইড করা লাগবে না, বুঝতে পারছেন? মানে আমার যে হতাশ হয়ে মানে মরে যাওয়া লাগবে এমন তো না। আপনিও আপনার মাল্টিপল সোর্স অফ ইনকাম তৈরি করেন। আপনি পড়াশোনা করতেছেন, চাকরি পরীক্ষা দিচ্ছেন, দেন আপনি যে বিষয়টা নিয়ে পড়তেছেন সেই বিষয়টা একটা ভিডিও রেকর্ড করে সুন্দর করে ফেসবুকে আপলোড করেন, ইউটিউবে আপলোড করেন, এসইও করেন, থাম্বনেল ক্রিয়েট করেন, দেখবেন এটা থেকে ইনকাম হবে। সো ইনকামের কিন্তু মাল্টিপল সোর্স আছে, আপনি কাজে লাগান, নিজের ব্রেনটাকে কাজে লাগান এবং ভিডিও আপলোড করতে থাকেন।
এবং বিজনেস শুরু করতে পারেন। অনেকেই আছে দেখবেন মানে আপনার পড়াশোনার শেষের দিকে কিছুই করতে পারতেছেন না। আপনি যদি ভার্সিটির সামনে একটা লাইব্রেরি দেওয়ার ক্যাপাবিলিটি থাকে সেটা দিতে পারেন, স্কুলের সামনে একটা লাইব্রেরি দেওয়ার ক্যাপাবিলিটি থাকে সেটা দিতে পারেন, একটা কসমেটিক শপ দিতে পারেন বড় সড়ো দেখে। মানে বিভিন্ন বিজনেস শুরু করা যেতে পারে। কিন্তু আপনার ইনকাম মানে দ্রুত আগাইতে চাইলে বিজনেসের কোনো বিকল্প নাই। মানে আপনি যদি মানে লাখপতি কোটিপতি হতে চান, business, freelancing, video uploading, content creator, তারপরে প্রমোশনাল কাজগুলো এগুলো করতে পারেন। এছাড়া উপায় নাই। আপনি মনে করেন যে চাকরি করে কেউ কোটিপতি হতে পারবে না দুর্নীতি না করলে, এটা মাথায় রাখবেন। কেউ যদি দুর্নীতি না করে, চাকরি করে কেউ মানে একদম মানে রাতারাতি বড়লোক হতে পারবে না, কিন্তু বিজনেস করা সম্ভব। আপনি যদি ফ্রিল্যান্সিং করেন আগামী 5 বছরের মধ্যে আপনার ভাগ্য বদল আসবে, এটা শিওর থাকেন। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করেন 5 বছর পরে আপনার মানে একটা বাড়ির মালিক হওয়ার সম্ভাবনা আছে খুব বেশি, বুঝতে পেরেছেন? 5-10 তলা বাড়ি হওয়ার সম্ভাবনা খুব বেশি যদি আপনি টাকা পয়সা সেভ করেন। সো আপনি মানে বিজনেসে ফোকাস করেন, একদম মানে জান প্রাণ দিয়ে, যে আপনার মানে আপনার চাকরি না হলে বাঁচবেন না এমন কিছু, এরকম হতাশ হওয়ার কিছু নাই। আপনি বিজনেস শুরু করেন, মানে ক্রিয়েটিভ মাইন্ডেড হন, বুঝতে পেরেছেন? ক্রিয়েটিভ মাইন্ডেড হন, আপনি ক্রিয়েটিভ কোনো কাজ করেন, ভালো কিছু শুরু করেন। আর একদম মানে ফোকাস মানে জান প্রাণ দিয়ে চাকরি করতে হবে, চাকরি না হলে বাঁচবো না, এটা সেটা, এরকম সরকারি চাকরি না হলে বাঁচবো না, এরকম পথ থেকে সরে আসেন। আমাদের মাইন্ডসেট পরিবর্তন দরকার। চায়নার দিকে তাকান, তারা দেখেন নতুন নতুন, যেমন আমার এই ফোনটা, এটা রিয়েলমি, আর একটা হচ্ছে রেডমি, দুইটাই তো মনে হয় চাইনিজ কোম্পানি, <laughs> বুঝতে পেরেছেন? আমার যে কিছু প্রোডাক্ট অর্ডার করি, আমার জাপানিজ কিছু প্রোডাক্ট, মানে চাইনিজ এবং জাপানিজ, তাদের কিছু প্রোডাক্ট বাংলাদেশে আসতেছে, বুঝতে পারতেছেন? বিশেষ করে চাইনিজ মোটরসাইকেলে কিন্তু ইদানিং খুব চলতেছে। সো আপনার যদি ক্রিয়েটিভ কোনো ধারণা থাকে, বিজনেস শুরু করেন, বাইরে এক্সপোর্ট করার প্ল্যান করেন, অথবা বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে এসে দেশে সেল করেন, বুঝতে পারতেছেন? আপনার নিজের নামে কিন্তু চাইলে শুরু করতে পারেন। যেমন এই যে নতুন একটা মোটরসাইকেল কোম্পানি সিএফ মোটো, আমার কিন্তু প্রমোশনের জন্য টাকা পয়সা দেয় না এটা ভাবেন না, জাস্ট আমি বলতেছি সিএফ মোটর যে মানে গাড়িটা দেখতেছেন, এটা কিন্তু ভালো, দেখতেও ভালো লাগতেছে। 300 সিসি, 250 সিসি, দুইটা তিনটা আপনার টাইপের গাড়ি বের করতেছে, মানে অলরেডি মানে শুরু করে দিছে। সো এই মানে যারা এখানে ডিলারশিপ নিবে তারা তো ভালো করবে আশা করা যায়। আপনি চাইলে আপনি নিজে একটা ডিলারশিপ নিতে পারেন, ভালো একটা বিজনেস করতে পারেন, বুঝতে পেরেছেন? আর দেখেন আপনার বিভিন্ন মানে প্রতিষ্ঠিত কোম্পানি আছে, তারা কিন্তু এই 150 সিসির বাইকগুলা 7 লাখ 6.5 লাখ করে বিক্রি করতেছে। আপনারা সেই জায়গায় সিএফ মোটো কিন্তু যদিও কোয়ালিটিতে একটু ডিফারেন্ট থাকতে পারে, কিন্তু তারপরেও প্রাইসটা অনেক বেশি হয়ে যায়। 7 লাখ টাকা একটা বাইকের দাম, তাও আবার 150 সিসি, বুঝতে পারতেছেন না, অনেক বেশি হয়ে যায়। ইন্ডিয়াতে সেই মোটরসাইকেল মানে ব্র্যান্ডেড যে মোটরসাইকেলগুলা, এরা 2.5 লাখ টাকা, ওই যে 150 সিসির বাইকের কথা বলতেছি, সেটা 2.5 লাখ টাকা, 2.5 লাখ রুপি হলে পাওয়া যায়। সে জায়গায় বাংলাদেশের ট্যাক্স টুক্স দিয়ে অতিরিক্ত দাম 7 লাখ টাকা, 7.5 লাখ টাকা, 6 লাখ, 6.5 লাখ টাকা পড়ে যায়, মানে সেল করতেছে তারা, বুঝতে পারতেছেন? সে জায়গায় সিএফ মোটো কিন্তু ভালো একটা ই করতেছে। যেমন আপনি ধরেন 4 লাখ, 4.5 লাখ বা 4,58,000 এর মধ্যে কিন্তু বাইকটা দিচ্ছে, বা 4.5 লাখ, 3.5 লাখ, 4.5 লাখ এর মধ্যে কিন্তু বাইকটা দিচ্ছে। সো অন্যান্য ব্র্যান্ডের থেকে কিন্তু কমে পাচ্ছেন। সো আপনি চাইলে নিজের ডিলারশিপ নিতে পারেন, বিজনেস শুরু করতে পারেন। নতুন কোম্পানি হোক, আপনারা যদি রেগুলার পার্টসগুলো সাপ্লাই করতে পারেন দেশে, মানে আপনি ডিলারশিপ নিলেন বা আপনি শোরুম নিলেন, ডিলারশিপ নিলেন, নিয়ে আপনি মানে আপনার মাথায় রাখতে হবে মোটরসাইকেল নিয়ে আসবেন, মানে যতটুকু তার থেকে বেশি পার্টস নিয়ে আসবেন এবং নিজস্ব টেকনিশিয়ান লাগিয়ে দিবেন, ঠিক আছে? নিজস্ব টেকনিশিয়ান যতগুলা মানে মোটরসাইকেল নেবেন তার থেকে 10 গুণ পার্টস নিয়ে আসবেন, দেখবেন বাইকও সেল বেশি হচ্ছে, পার্টসও সেল হচ্ছে, বুঝতে পেরেছেন? তাহলে আপনি বিজনেসটা এইভাবে কিন্তু শুরু করা যেতে পারে। আর যদি তারা রেগুলার পার্টসগুলো সাপ্লাই দিতে পারে, দেখবেন এটা কিন্তু একদম এক সময় মানে এখানে বাংলাদেশেও প্রতিষ্ঠিত হয়ে যাবে। বাইরে তো অলরেডি প্রতিষ্ঠিত কোম্পানি, তারা এক্সপোর্ট করে সারা দেশে, আমেরিকা, কানাডা বা বাইরের দেশগুলোতে অলরেডি তারা মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে, যেমন বাইরে বিভিন্ন দেশে তারা অলরেডি শুরু করে দিয়েছে। কিন্তু বাংলাদেশে কিন্তু মানে এখন যেহেতু নতুন আসছে, তারা কিন্তু চাইলে, আপনারা চাইলে যারা বিজনেস করার ইচ্ছা আছে ডিলারশিপ নিতে পারেন, অন্যান্য ব্র্যান্ডেগুলো নিতে পারেন, নিয়ে শুরু করেন। আপনি কোম্পানির সাথে সরাসরি ডিল করেন, ভালো বিজনেস শুরু করেন। এরকম মোটরসাইকেলের বিজনেস কিন্তু হেভি লাভ আছে। বিজনেস শুরু করেন ভাই, বিজনেসে অনেক মানে ভালো করতে পারবেন। বিজনেস শুরু করেন, যে কোনো বিজনেস, অনলাইনে অফলাইনে, মানে অল্প দিনে যদি ভালো টাকা ইনকাম করতে চান, বিজনেসে কোনো বিকল্প নাই। সো আশা করি আমার পয়েন্টগুলো বুঝতে পেরেছেন। আর আমি যে কথাটা বললাম ব্র্যান্ডেড মোটরসাইকেল এবং সিএফ মোটর সাথে একটা কম্পেয়ার করলাম, সো এটা কিন্তু কেউ পার্সোনালি নেবেন না, এটা জাস্ট মানে আমি একটা জাস্ট এক্সাম্পল দিলাম। আপনি চাইলে মানে ডিলারশিপ নিয়ে আপনি কিন্তু শুরু করতে পারেন, বিজনেস শুরু করতে পারেন। আরও অন্যান্য ব্র্যান্ড আছে, হোন্ডা কোম্পানি আছে, সুজুকি আছে, ইয়ামাহা R15 আছে, যার যেটা পছন্দ সেই ব্র্যান্ডের মানে ডিলারশিপ নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন, বড় একটা শোরুম দিতে পারেন। প্রথমে একটু ইনভেস্ট করেন, করে আপনার ব্যাংক লোন নিতে পারেন, ইনভেস্ট করতে পারেন, মার্কেটিংয়ের জন্য অনলাইন অফলাইন মার্কেটিং করতে পারেন, করে বিজনেস শুরু করেন, একটু ইনভেস্ট করেন, দেখবেন ইনশাল্লাহ সফল হয়ে গেছেন। সো ধন্যবাদ।